আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হবে। আমি যে এবারে আটকুরা বললাম, শুনেন ডেফিনেশন। আমার আব্বার যদি তিনটা ছেলে থাকে, একটা ছেলে মাস্টার, আর একটা ছেলে ইঞ্জিনিয়ার, আর একটা ছেলে বারিস্টার। তিনটা ছেলের মধ্যে যদি একটা ছেলে যদি শুক্রবারে গিয়া কবরের মধ্যে যদি আসসালামু আলাইকুম বলতে পারে না আমার বাবা মারা যাওয়ার পরে, তাইলে তো আমার বাবা আর আটকুরায় সমান, ঠিক কিনা? এই রকম নাফরমান আওলাদ রাখিয়া কি ব্যাপার, কি লাভ হইবে? যে আওলাদের কারণে নামাজ আপনার কজা হয়, যে আওলাদের কারণে মার রোজা কজা হয়, যে আওলাদের কারণে মা মা শীতের রাত্রিতে গলক গরম কম্বল দিয়ে ঘুমাইতে পারে না, যে আওলাদের কারণে বাবা ফিসলা লুঙ্গি লাগাইয়া জুমার মধ্যে যায়, যে আওলাদের কারণে বাবারা যে আওলাদের কারণে বাবারা বাজারের মধ্যে গিয়ে সামান্য সামান্য জিনিসগুলা বিক্রি করে শরমকে পকেটে রাখিয়া ওইভাবে নাফরমান আওলাদ দুনিয়ার জমিনে রাখিয়া কি লাভ? ও যুব সমাজ ভাইরা শুনেন, আজকে থেকে নিয়ত করে যান, আমার ছেলেকে আমি উচ্চ বিদ্যায় আমি বিদ্যিত বানাইব, উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাইব, কিন্তু আমি আমার ছেলেকে কোরআনওয়ালা বানাইব, মাদ্রাসাওয়ালা বানাইব, আমার ছেলেকে আলিমওয়ালা বানাইব। আপনার ছেলে যদি বারিস্টার হয়, সিভিল সার্ভিসম্যান হয়, আপনার ছেলে যদি ডিসি হয়, আপনার ছেলে যদি এসপি হয়, আপনার ছেলে যদি আইএস হয়, আপনার ছেলে যদি বড় ধরনের মন্ত্রী মিনিস্টার হয়, যেভাবে ও দুনিয়ার মানুষ, আপনার ছেলে যদি এই এই আমাদের আসামের যদি চিফ মিনিস্টারও হইয়া যায়, তার ভিতরে যদি কোরআন থাকে, মাসের শেষে আপনার ছেলে আপনার কবরের কিনারে গিয়ে বলবে, আব্বা দেওয়ার মতো কিচ্ছু নাই, আমি এখলাস কুল হুয়াল্লাহ পড়তেছি, কুল হুয়াল্লাহ পড়ে ও আমার বাবা আপনাকে হাদিয়া দিলাম। যুবক ভাইরা, আওলাদে আল্লাহ আওলাদে বাবা মায়ের কবরের মধ্যে দাঁড়াইয়া দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের শরম লাগি যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে বলেন, রে মায়ার ফেরেশতারা, আমার বান্দার এটাকে। ওই ফেরেশতা বলেন, রব্বুল আলামিন, এই মৃত ব্যক্তির এটা হইল ছেলে। আল্লাহ বলেন, ছেলেটি ফরমা বরদার না না ফরমান? ওই সময়ে যদি ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, এই ছেলেটি বাবার কথা স্মরণ করে, মায়ের কথা স্মরণ করে আপনি আল্লাহকে ভয় করতেছে, আল্লাহ বলবেন, রে মায়ার ফেরেশতারা, আমার বান্দাকে জান্নাতি কম্বল নিয়া কিয়ামত পর্যন্ত ঘুম পাড়াইয়া দাও। জোরে বলে সুবহানাল্লাহ।
আপনারা গুসা করতেন আমার কথার কারণে যে আমি আজকে ওয়াজ শুনাইতাম না, ওয়াজ সামান্য শিখানোর চেষ্টা করিয়া। আমরা দোষ হইল গিয়া সমাজ আমরা খালি ওয়াজ শুনি, আরে হাজার হাজার মহফিল, বাদে গিয়া যদি জিজ্ঞাসা করো দেখো চাই উজুর মাঝে কয়টা শুনো না, এটা তো ফোন না পড়া মেসাবে পড়াইলা কইতাম পারতাম না, তের ওয়াজ শুনাইল। প্রত্যেক বছর ওয়াজ আমরা শুনি, তার মানে হইল আমরা দৈনিক জীবনের আমলগুলারে রিভিশন দেওয়া। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা শুনেন, ও মুসলমান ভাইরা, ছেলেদেরকে আপনি আল্লাহ রসুলের সুন্নতওয়ালা বানান, আল্লাহর কোরআন আল কারীমের জ্ঞানী বানান। ছেলে মেয়েদেরকে যদি আপনি ওয়াজ শুনান, আল্লাহর কোরআন আল কারীমের যদি জ্ঞানী বানান, এই ছেলে আপনি মারা যাওয়ার পরে জমিনগুলা বাগ বাগুটা করার জন্য তাড়াহুড়া করবে না। এমন তো ছেলে আছে দেখা যায়। আমার জীবনে এমন ঘটনা হয়েছে, বাবা বিশাল বড় চাকরিয়ান ছিলেন, নাম বলবো না, আর যদি নাম বলে দেই বাড়ির মধ্যে গেলে আমাকে কুটলা দিবে, এর জন্য নাম বলবো না। অনেক বিশাল বড় ধনী ছেলে, একটা ছেলে কাতারের মধ্যে থাকে, আরেকটা ছেলে সিঙ্গাপুর থাকে। তার বাবাকে দাফন করার পরে আমাকে সে বলল, মাসুম ভাই, তিন দিনের অথবা চল্লিশ দিনের ভিতরে আমাদের বাইরা বাবার জমিনকে কি বাগ করে আমরা নিতে পারবো? জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার চক্ষু দিয়ে পানি বাইর হয়ে গেল। আহারে, এই যে এত বড় ধরনের ধনী মানুষ, বিশাল চাকরিয়ান মানুষ, বিশাল জায়গা জমিনের মানুষ, যে বিশাল জায়গার মালিক, কবরের মধ্যে সওয়াল জবাব বাকি কিমান রয়েছে। এখন তার ছেলে এসে আমাকে বলে, আমাদের জমিনগুলা যদি তুমি মৌলানা থাকতে থাকতে ভাগ করা যাইতো তাইলে ভালো হইতো। আমি মনে মনে নাউজুবিল্লাহ পড়েছি। তার কারণ কি? তার কারণ হলো তিনি যদি তার ছেলেদেরকে যদি শুধু দুনিয়ার শিক্ষা না দিয়ে আল্লাহর কোরআনের শিক্ষা যদি দিতেন, ওই ছেলেরা আমাকে এসে বলতেন, মাসুম তুমি যদি বাড়ির মধ্যে থাকো আমার বাবার জন্য চল্লিশ দিন কোরআন পড়ো, নতুবা আমাদেরকে কোনো তালেবুল ইলম দাও, কোরআন পড়াইতে চাই, নতুবা ওই ছেলে আমাকে এই কথা তো বলতে পারতো, মাসুম তুমি প্রতিদিন ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজে যাওয়ার সময় আমার দরজার মধ্যে বাইরে আইয়া আমাকে মসজিদে নিও। আমি বলতাম কেন? বিলে মাসুম, আমি আমার বাবার জিয়ারত তার জিয়ারত করতে চাই। এমন তো হইতে পারতো কি পারতো না? কিন্তু কেন হইল না? কারণ কি? কারণ হলো জন্ম নেওয়ার পরে আমার বাবা মাদ্রাসায় দিয়েছে, ওনার বাবা বড় ভার্সিটির মধ্যে দিয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, ছেলেদেরকে ভিক্ষা করে আপনি জেনারেল এডুকেটেড করানো অসুবিধা নাই, কিন্তু আপনার বাচ্চা, আপনার ছেলে মেয়েদেরকে আল্লাহর কোরআন আল কারীমের এক একটা স্টুডেন্ট বানান, জ্ঞানী বানান, নমাজওয়ালা বানান, আলিমওয়ালা বানান, রোজাওয়ালা বানান, মিসওয়াকওয়ালা বানান, তকিওয়ালা বানান, পাঞ্জাবিওয়ালা বানান। দেখেন আমার প্রিয় ভাইরা, আপনারা নাম শুনেছেন মইনুল হক মিনিস্টারের নাম শুনেছি নাকি? একটা বইয়ের মধ্যে দেখেছি মইনুল হক মিনিস্টার কোরআন আল কারীমের বাংলা তরজমা মুখস্থ করে নিয়েছিলেন। জুড়ে বলে সুবহানাল্লাহ। আলতাফ হোসেন মজুমদারের নাম শুনেছিলা, গ্রেটেস্ট স্ট্রাগল লিডার, আসামের সম্পদ আলতাফ হোসেন মজুমদার, যিনি আলতাফ সেতু বানাইয়াছেন, উনার জীবনীটাও দেখে দেখলাম উনি ইংলিশে আল্লাহর কোরআন আল কারীমের তরজমাগুলা শিখা আরম্ভ করে দিয়েছিলেন। জুড়ে বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা রে প্রিয় ভাইরা, সামান্য স্ট্যান্ডার্ড স্কুলের মধ্যে পড়াইয়া, সামান্য ফেমাস স্যারের সম্মুখে বসাইয়া বাচ্চাদেরকে কোরআনের জ্ঞান থেকে আলাদা করিও না। যদি কোরআন থেকে বাচ্চাদেরকে আলাদা করেন, আপনি মারা যাইতে দেরি, ওই বাচ্চা আপনার নাম নিয়ে দুনিয়ার জমিনে মাই করতে দেরি নাই। এমন আমাদের সমাজের মধ্যে পরিবার আছে না নাই? জি আছে না নাই? বুঝি আর ভাই তো খার খার উপরে কিমান হারি দিয়ার ওয়াজ করিয়া ইলাও বেজান কিমান ইনো থাকতে পারো, ইনো কিমান নাই, আমরা তার বেজান আছে, কিন্তু জিনিসটা বাস্তব, আমার লাগিন না, কিচ্ছু এটা আমার লাগিন, আমার লাগিন না, এগুলো আপনাই তো লাগিন। আমি হুঁশিয়ারি শিয়ান্তি কাইয়ার আপনাই তোলে অবশ্য ফড়াই, কিন্তু মসজিদের ইমাম সাহেবরে আপনি কইন টেকা থাকলে, হুজুর আমার ফুড়ি আমার ফুয়ার সামনে আইয়া দশটা মিনিট বইয়া কোরআন শরীফ ফন্তা যদি থুরা বুঝাইয়া দিতা। সমাজের একটা ভুল ধারণা, একটা আমার বোন সেভেন ও এইটে পড়ে, এই বোনকে বুর্গা লাগাইয়া মেসাবের সম্মুখে বসাইতে শরম পায় না, আমরা ফুড়িনি বড় হয়ে গেছে। আর শার্ট প্যান্ট লাগাই, টাইট প্যান্ট লাগাই, উলুমান শয়তান দেখা যায়, ইলার টিচার আসুন না টাইট, তার সামনে বিনা উড়নায় আপনার আমার বই আপনার ফুড়ির তোরে যাইতে চার ঘন্টা নাই, বাধ্য করি কি করি না। দেখুন ফ্যাক্টটা দেখুন, কিন্তু মসজিদের ইমাম সাহেবের সামনে সেভেনের একটা ছাত্রী, ছোট্ট মানুষ, ওগুলো বুয়াইতে আমরা কই না, শরম লাগি যায় বা কিলা বুয়াইতাম। দেখুন না ফরমানি।
এগুলো যদি একটু বয়স হয়, দরকার পড়ে দশ মিনিট সময় আপনি নেই না, নিয়া বাপ পড়ে দুজন ইমাম সাহেবের সামনে বই না, ইমাম সাহেব পড়াই আজকে কুলহু আল্লাহর অর্থটাই খাই, ইমাম সাহেব তে সুবহানাজিল মুলকির অর্থটাই খায়, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকার অর্থই খায়, দুয়ার রব্বনার অর্থই খায়, আপনার ওইটা হইল, আপনার ফড়ির ওইটা হইল। কিন্তু সমাজের মধ্যে ইগে ফড়িয়া টানিয়া আট সিফারা যাইতে পারছে না, শেষ বন্ধ। এখানে মায় কইছে না ইতার নাম বড় হয়ে গেছি, সময় বিশেষ কিমান আইল না। ইলা যদি বড় বড় ফুড়িন মসজিদের মধ্যে হামানি যদি মানা হইতো তে বয়তুল্লাহ শরীফ মসজিদেরও মসজিদ যেখান হিনোর মধ্যে গিয়া কিলা গিয়া আতা আতি করইন, কিলা গিয়া সইয়া মায়া দেই। আপনারা ধরেননি জিনিসটা আমি বুঝাইতাম চাইছি, ধরেননি। আমি কইয়ার না আগামী কালকে সারা আমার বড় বড় বইন্তরে মসজিদ দিলা কয়, ইলা কইয়ার না। যারা এখন থেকে উঠিতরা তারারে আপনি পাঁচ বছর মসজিদও দেখুয়া, এগারো বারো বছর পর্যন্ত মসজিদে পড়া কোয়া, লাভ হইব। আমার একটা বয়ানের মধ্যে শুনছি আমার প্রিয় মুর্শিদ আল্লামা বড় সাহেব কিবলা হাফিজাহুল্লাহ কইছেন যে কোরআন শরীফ পড়িলে আওলাদে বা হরুতায় জ্ঞান ব্রেইনের একটা এক্সারসাইজ হয়। জুড়ে বলি সুবহানাল্লাহ। ব্রেইনের ফাংশন বাড়ে যায়। কেনে কোরআনের মধ্যে আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এই যে শব্দ চয়ন, শব্দ সৌন্দর্য যেগো, এই সৌন্দর্যের কারণে ব্রেইনটা রিফ্রেশমেন্ট রিফ্রেশ ফিল করে। জুড়ে বলি সুবহানাল্লাহ। কোরআন পড়িলে বাচ্চাদের জেহেন খুলি যায়। কিন্তু সমাজের মধ্যে এমন না রে গো, মাতিস না, মাতরেনি ফিটুর মধ্যে সাতখান আটখান বই আমার ফুয়া গুতা গুজা হয়ে যায়, স্কুলও যায়, মসজিদ দেশ না কেন গো তরি করে না বা মাতিস না, স্কুল ওখান তোরা আগুয়াই যাই বাদে আচ্ছা মেসা বছর রাখিয়া থই দিমু। জোরে খোকা নাউজুবিল্লাহ। ওলা চলের কি চলেন না, হক মাত মাতক কবা। দেখুন আপনার ধারণা। আরে এটা সেভেনের মধ্যে যাওয়ার পরে বাচ্চাইন তোরে আইএস বনার স্বপ্ন দেখানো হয়, আইপিএস বনার স্বপ্ন দেখানো হয়, ইকান স্বপ্ন দেখানো হয় না কিছু কিছু বাচ্চাদেরকে যে বাবা তুমি ভালো করে পড়ো, তোমার দ্বারা সমাজ উপকৃত হইবে, বাবা তুমি ভালো করে পড়ো, তুমি টেকার বান্ডিল পাইবা, ও বান্ডিলের স্বপ্ন দেখানো হয়। ঠিক কিনা কথা বলি, ঠিক কিনা? বান্ডিলের স্বপ্ন দেখাইয়া তার ডেস্টিনেশন জাহান্নাম হচ্ছে, আর গরিবের ফুয়ার ডেস্টিনেশন জান্নাত হচ্ছে। আমাদের মতো লিল্লা জগৎ খাইয়া মাদ্রাসার মধ্যে যারা ডাইল খাইয়া পড়ি, লিল্লা খাইয়া, তারার ডেস্টিনেশন আলহামদুলিল্লাহ জান্নাত হচ্ছে। আপনারা লিল্লা খাইলে কি হইল, জান্নাতি তো আল্লাহ বানাইব। জুড়ে বলি আলহামদুলিল্লাহ। ছেলেদেরকে is IPS দেখাই আপনি তাদেরকে বড় বড় স্বপ্ন, অসুবিধা নাই, দেখাইতে হইবে। ডিসি বানান, চিফ মিনিস্টার বানান, প্রধানমন্ত্রী বানান, কিন্তু তাকে জাহান্নামের ভয় দেখান।
তো আমি কথা বলতেছিলাম, সমাজের মারা বোনেরা বলেন আর মাতিয়া লাভ নাই, আর দশখান বই লই এগু যাইতে পারে না, তোরা বড় করে বাবু তারে মসজিদে পড়াইমু। দেখেন যখন সে এইটের মধ্যে গিয়া লাভ দেখবে, টাকা টাকার স্বপ্ন দেখবে, এই ছেলে চাইবে কি যার কোনো পাওনা নেই দেনাও নেই, কোরআন আল কারীমের মুখস্থ করা আরম্ভ করবে, বুঝা আরম্ভ করবে। দূর বা ফালতু খালি আব্বা এখন কোরআন ওয়ান পড়িতাম এইটা উঠিয়ে আসছি। আমি এই সময় বইয়া দুইটা অঙ্ক যদি শিখে নিতাম তো মেট্রিকও তিনটা স্টার পাইলাম হয়, ধারণাটা গেছিনি ওলা চলের না। তে আপনি কোন চাইলে আপনার ছেলেটারে মূল আপনি কোরআনওয়ালা বানাই, মূল আপনি আল্লাহওয়ালা বানাই, মূল নামাজি বানাই, মূল মাদ্রাসাওয়ালা বানাই, মূল মিলাদি বানাই, মূল আপনি সুন্নি বানাই, মূল আপনি মিসওয়াকওয়ালা বানাই, বড় হওয়ার পরে আর টেনশন করা লাগতো না। জুড়ে বলি আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইরা, সময় নিব না, বলেছিলাম আমি আপনাদের সম্মুখে আল্লাহর কোরআন আল কারীমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতের ভিত্তিতে আমি একটা দুরূদ শরীফ সম্পর্কে হাদিস শরীফের ভিত্তিতে একটা কথা বলতে চাই। ও আমার প্রিয় ভাইরা রে, এমন একটা হাদিসের মধ্যে দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার প্রিয় ভাইরা রে, শুনে যাও শুনে যাও, যে দুরূদ শরীফ যারা আমার উম্মতেরা ভালো করে পড়বে, দুরূদ শরীফ পড়ার কারণে যে উম্মত প্রতিদিন দশ থেকে এগারো বার দুরূদ শরীফ পড়বে, এই উম্মত যদি সামান্য ভয় পায় ফুলসিরাত পার হইতে, ওই সময় আমার ভাই জিবরিল আমিন ছয়শো ডানার পর নিয়া, ছয়শোটা নুরানি ডানা নিয়া আমার ওই উম্মতের হাতের মধ্যে ধরিয়া ফুলসিরাতের ঘাটটা পার করিয়া দিবেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। কিসের জন্য? দুরূদ শরীফের জন্য। বাচ্চাদেরকে দুরূদ শরীফের আপনি অর্ডার দেন, দুরূদ শরীফের আপনি বাধ্য করুন দুরূদ শরীফ পড়ার জন্য, দেখবেন আপনার পরিবার সবকিছু উন্নতি হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা শুনেন, দুনিয়ার জমিনে একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন, যার নাম হলো হযরত হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনি একদিন মানুষদেরকে নিয়ে ওয়াজ করতেছিলেন। এমন সময় একটা গ্রামের একটা মহিলা হযরত হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে এসে উপস্থিত হইয়া বললেন, হুজুর আমাকে এমন কিছু আমল দাও, এমন কিছু আমলের নাম বলো। আমার একটা সুন্দর মেয়ে ছিল, আমার মেয়েটি দুই তিন দিন আগে মারা গিয়েছে। হুজুর আমি আমার মেয়েকে স্বপ্নে দেখতে চাই, নতুবা আমার দিলের আগুন শান্তি হয় না। সঙ্গে সঙ্গে হাসান বসরির সঙ্গে সঙ্গে বললেন, মারে তুমি আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পড়ে ঘুমাইয়া যাইও, আপনার মেয়েকে স্বপ্নে দেখতে পারবা। ওই মহিলা বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে চলে যাওয়ার পরে ওই মহিলা দুরূদ শরীফ পড়িয়া তিনি ঘুমাইয়া গেলেন। ঘুমের মধ্যে দেখেন ওই মহিলা তার মেয়েকে স্বপ্নের যুগে দেখতে পেলেন। দেখেন ওই মহিলা তার মেয়ের শরীরের মধ্যে জাহান্নামী কালো রঙের পোশাক পরিধান করা, হাতের মধ্যে লঙ্গর লাগাইল, পায়ের মধ্যে লঙ্গর লাগাইল, তালা ঝুলাইল। ওই মহিলা ঘুম থেকে কাঁদিয়া কাঁদিয়া উঠলেন। কাঁদিয়া কাঁদিয়া উঠার পরে সকাল হইয়া গেল। সকাল হওয়ার পরে হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবারের মধ্যে আসলেন। আসার পরে বললেন, ও আল্লাহর ওলি, আমার মেয়েকে এমন ভয়ঙ্কর অবস্থা দেখেছি, ও আল্লাহর ওলি, আমি তো আর সইতে পারি না, আমার মেয়ের এ কেমন অবস্থা হইল। হযরত হাসান বসরি এই মহিলার কথা শুনিয়া ভয়াবহ কাঁদন দেখিয়া, ক্রন্দন দেখিয়া আল্লাহর ওলির আশেপাশে যত মানুষ ছিলেন প্রত্যেক মানুষ সহকারে কাদাকাদি আরম্ভ করলেন, হাউমাউ করে কাঁদলেন। এক পর্যায়ে মহিলাকে বিদায় দেওয়া হলো, মারে তুমি বাড়ির মধ্যে চলে যাও, আচ্ছা দেখা যাক, আমরা সবাই দোয়া করব মাগফিরাতের জন্য। হযরত হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এক সপ্তাহ দশ দিন গেল, হঠাৎ করে একটা যুবতী মেয়েকে স্বপ্নের মধ্যে দেখলেন জান্নাতি একটা চেয়ারের মধ্যে বসা। ওই মেয়েকে স্বপ্নের মধ্যে দেখার পরে মেয়ের নিকটে গেলেন, শরীরের পোশাক সুন্দর, হাত পাও সুন্দর, সমস্ত শরীর থেকে মিশকে আম্বরের ঘ্রাণ বাইর হইতেছে। ওই মেয়েকে প্রশ্ন করলেন হাসান বসরি, রে নারী যে মেয়ে, তুমি কে, তুমি আমার স্বপ্নে কেন আসলা? ওই সময় ওই মেয়ে বলল, ও আল্লাহর ওলি, ও আল্লাহর বন্ধু, আমি হইলাম ওই যে আমার মেয়ে, আমার মা আপনার দরবারে গিয়েছিলেন আমাকে দেখার জন্য, আমি ওই জাহান্নামী একটা মেয়ে। সঙ্গে সঙ্গে হাসান বসরি বললেন, বুঝতে পারলাম না, তুমি যদি জাহান্নামী হইয়া গেলায় আবার জান্নাতি কিভাবে হইলায়? ওই সময় ওই মেয়ে বলে, ও আল্লাহর ওলি শুনেন, আমরা সবাই কবরের মধ্যে প্রায় সাড়ে পাঁচ শত দাফন আছি, সাড়ে পাঁচ শত জনের বেশি এই কবরস্থানের মধ্যে দাফনরত অবস্থায় মানুষ আছেন। এমন একদিন আল্লাহর কোন একটা ভালো মানুষ, আল্লাহর কোন একটা বন্ধু আমাদের পাশ দিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় এগারো বার দুরূদ শরীফ পড়িয়া আমাদের জন্য হাদিয়া করে দিল। ওর দুরূদ আল্লাহর দরবারে এত ভালো লাগলো, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনকে নিবাইয়া আমাদেরকে আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া নিলেন। জুড়ে বলি সুবহানাল্লাহ।